বন্ধুরা, তেল ছাড়া টক ঝাল আমের আচার তৈরি করবো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন, আমরা সুন্দর করে ফালি করে ভাপিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমার এটা ভাপানো শেষ। এবার আমি ঝরানি দিলাম যাতে এই আমে কোনো প্রকার পানি না থাকে। এই যে এবার আমি কড়াইটি দিয়ে দেব শুকনা মরিচ, পাঁচফোড়ন। আমি এখানে যেহেতু কোনো প্রকার তেল দেবো না, তাই আমি তেল না দিয়ে শুকনোভাবে সুন্দর করে এটা ভাজি করে নেব মচমচেভাবে, যাতে এটা গুঁড়া করতে সুবিধা হয়। যে আমার এটা ভাজা শেষ, এবার এটা আমি নামিয়ে ফেলবো। এবার কড়াইতে দিয়ে দিলাম চিনি। এখানে আম আছে 1 কেজির উপরে। আমগুলো টক বেশি, যার কারণে 1 কেজি পরিমাণ চিনি দিয়েছি। যারা মিষ্টি কম খান তারা চিনি কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এবার আমি এই চিনির ভিতরে পানি দিয়ে দেব 1 কাপ পরিমাণ, যাতে এই চিনির শিরাটা কড়াইতে লেগে না যায়। আর যদি চিনির শিরা কড়াইতে লেগে যায়, একটা পোড়া ভাব গন্ধ হয়ে আসবে, যেটা আমের আচারের সাথে খেতে মোটেও সুন্দর লাগবে না। এই যে বন্ধুরা, এভাবে 5 থেকে 7 মিনিট সুন্দরভাবে জ্বালিয়ে নিতে হবে আর নাড়তে থাকতে হবে, যাতে এই শিরাটা কড়াইতে লেগে না যায়। এই যে দেখেন, আমি সুন্দরভাবে নাড়ছি আর আমার চিনির শিরাটা তৈরি হয়ে আসছে। এভাবে তৈরি করলে 6 মাস থেকে 1 বছর সুন্দরভাবেই রেখে খাওয়া যায়, কোনো নষ্ট হওয়ার ভয় থাকে না। আর এভাবে নাড়তে হবে। দেখেন বন্ধুরা, আমার চিনির শিরাটা তৈরি হয়ে আসছে, কালারটাও সুন্দর হয়ে আসছে। আর আমি আমগুলো যখন ভাপিয়ে রেখেছি তখনই আমের ভিতরে একটু হালকা পরিমাণ লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে আমার চিনির শিরাটা তৈরি হচ্ছে, আর আমি যে আমগুলো ভাপিয়ে রেখে দিয়ে ঝরানি দিয়েছিলাম, তাতে পানি আছে কি না চেক করে দেখে নিয়েছি, কোনো প্রকার পানি নাই, সব পানিটা ঝরে গেছে। এবার আমগুলো দিয়ে দিলাম চিনির শিরার সাথে। আমগুলো চিনির শিরার সাথে সুন্দরভাবে মিক্সড হয়। এভাবে 5 থেকে 7 মিনিট নাড়িয়ে নেব। এই যে দেখেন, সুন্দরভাবে যে নাড়িয়ে নিচ্ছি, আমের শিরার সাথে আমটা যেন শিরার সাথে সুন্দর করে মিক্সড হয়ে যায়। যে দেখেন, সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচের গুঁড়াটা ভিতর দিয়ে দেব। যে দেখেন, এই যে দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব, মিক্স করব আমের আচার জেলির সাথে, যেন এই ঝাল মশলাটা সুন্দরভাবে মিক্সড হয়। এভাবে 5 থেকে 7 মিনিট নাড়িয়ে নিয়ে এই পানিটা শিরাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই যেন আঠা আঠা ভাব চলে আসে। এই যে দেখেন, আমারটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হচ্ছে এবং আঠালো ভাব আসছে। দেখেন, খেতেই খুব সুস্বাদু।